জন্মাষ্টমীর এই লুকটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল। আমি বুঝতে পারিনি এতটা সুন্দর হয়ে যাবে শেষমেশটা। তো স্টার্টিং থেকে শুরু হয়েছিল কিছুটা এরকমভাবে, প্রচণ্ড অগোছালো ছিল আমার ঘরটা। আর আমার শুরু হয়ে গেছে এখানে মেকআপ, আমি বসে গেছি এখানে। আমার মেকআপ আর্টিস্ট ছিল আশা। অ্যান্ড
ব্লু বেবি থেকে কালা বেবি হয়ে গেলাম রে।
কি নিয়ে এসেছিস? এ এটা তো কালো হনুমান, পুরো হনুমান, পুরো হনুমান। আর নিষ্ঠুর করেছে দেখ, ইচ্ছে করে করেছে।
না, এটা নিচ থেকেই প্রসেস। সব প্রাণী চলে এসছে তোমার বাড়িতে।
একটা করে দে।
এই যে গাইস, কালো করা হচ্ছে।
এদিকে দে।
ওখানে কি হচ্ছে?
তো ঘুরছে গো, ঘুরছে।
সত্যি কথা বলতে ভগবান কৃষ্ণের জন্য আমি কোনো কিছু করতে রাজি আছি, তাতে করে যদি আমাকে মুখও কালো করতে হয় আমি করে নেব। তো পুরো কনসেপ্টটার ক্রেডিট ছিল প্রীতম দায়ের, তো প্রীতম দায়ের ক্রেডিট ক্রেডিট আমি নেব না। তো ওরই উদ্যোগ ছিল মেইনলি সমস্ত কিছু অ্যারেঞ্জ করা। এখানে মেকআপ আর্টিস্ট ছিল আশা, ও মেকআপের ইয়েতে দায়িত্বে ছিল, অ্যান্ড আমি ছিলাম অ্যাজ এ মডেল। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ মেকআপের জিনিস ছড়িয়ে রয়েছে পুরো পুরো মেকআপের ক্রেডিট যাচ্ছে আশা। অ্যান্ড পুরো কনসেপ্টের বুদ্ধি অ্যান্ড যত রকমের জিনিস আনতে হয়, মানে ধরো মানে কাপড় থেকে শুরু করে মালা থেকে শুরু করে পেছনের যে সেট আপ দেখছো, ওরা না জানে কোথা কোথা থেকে জোগাড় করেছে, না জানে প্রচুর কষ্ট করেছে এখানে সবাই। আর আমাদের অনেকক্ষণ, মানে প্রায় আমরা শুরু করেছিলাম সাড়ে তিনটে চারটে থেকে, আমাদের সাড়ে নটা দশটা বেজে গেছিলো শ্যুট শেষ করতে করতে। আর এখানে আমি জানি না ওরা কিভাবে পাগড়িটা বাঁধলো, প্রথম দিকে তো বলছিল কেউ পাগড়ি পরাতে পারে না, লাস্টে দেখলাম বুদ্ধি করে পাগড়িটা পরিয়েছে। আর সত্যি বলতে পুরো শ্যুট অ্যান্ড মেকআপ চলাকালীন আমি একদম আয়না দেখিনি, একদম বেশি আয়না দেখিনি, প্রথমের দিকে দেখেছিলাম। তো আমি খুব একটা বেশি বুঝতে পারছিলাম না কীরকম কী হচ্ছিল না হচ্ছিল, মানে জাস্ট আমার উপরে করে গেছে আর আমি ছিলাম। বাট পরে যখন আমি বিটিএসগুলো অ্যান্ড আউটপুটগুলো দেখি, মানে I was like এটা মানে কে, এটা আমি না এটা ভগবান আবির্ভূত হয়েছে, আমি বুঝতে পারছি না, এতটা ভালো কনসেপ্টটা হয়েছে। অ্যান্ড তারপরে মিডিলে আমরা চায়ের ব্রেক নিয়েছি আর এক মিষ্টি খাওয়া হয়েছে। আমি মিষ্টি খাইনি যদিও, এখানে প্রীতমদা মিষ্টি খাচ্ছে, তিনটে চারটে খেয়ে নিয়েছে মিষ্টি। তারপরে আমরা আর আস্তে ধীরে শ্যুটটা শুরু করি, একটু জল খেয়ে। জানি না আমার সেদিন খেতে ভালো লাগছিলো না, কারণ সকালবেলা আমার আরও একটা শ্যুট ছিল, সেখান থেকে এসে দৌড়ে আমি এই শ্যুটটায় বসেছিলাম। বাট আলো জ্বালানোর পর ও মাই গড, আমার বিটিএসগুলো দেখতে এত বেশি ভালো লাগছে। তো সত্যি কথা বলতে আমার এই রুমটাতে প্রচণ্ড গরম থাকে, তো এই গরমের মধ্যে আমার দিকে ফ্যান করা ছিল, because আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম। আর এখানে আমার গা দিয়ে যত মানে ব্ল্যাক কালারগুলো ছিল হালকা উঠে উঠে যাচ্ছিলো।
চোখটা খোলো, চোখটা খোলো, তাকাও।
যাই হোক, শেষ ভালো যা সব ভালো তার। আমি বুঝতে পারিনি আমার পরে বিটিএসগুলো দেখে বা ধরো আউটপুটগুলো দেখে আমার এত বেশি গায়ে কাটা দিচ্ছিল, মানে খুবই। আমি এরকম মাইথোলজির লুক করেছি আগে, নিজে করেছি, নিজে রাধা সেজেছি আগের বছর জন্মাষ্টমীতে, ওটাও খুব সুন্দর হয়েছিল, খুব ভীষণ সুন্দর হয়েছিল, আমি নিজে একা করেছিলাম। বাট এটা তার থেকেও সুন্দর হয়েছে। সবাই সবার ক্রেডিটের জন্য, মানে সবার খাটনির জন্য আজকে এত সুন্দর একটা শ্যুট আমরা করতে পেরেছি। সবাই, তিতাসও ছিল এখানে, বিশ্বদা ছিল, প্রীতমদা ছিল, আশা ছিল, আমরা সবাই প্রচুর খাটাখাটনি করেছি, যাই বলো আর তাই বলো। আর তোমাদের কাছে আশা রাখবো তোমরা যেন আমাদের কাজগুলোকে আরও ভালোবাসা দাও, আর তোমাদের ভালোবাসাতে আমরা মোটিভেশন পাবো অ্যান্ড আমরা আরও ভালো ভালো কাজ করতে পারবো। তো এখানে আমার প্যাক আপ হয়ে গেছে অনেক কষ্টে, কারণ আমার প্রচণ্ড সাফোকেশন হচ্ছিলো, সিল্কের জিনিস ছিল, আর পাগড়িটার জন্য ভীষণ মাথা ব্যথা করছিল।
কাঁচিটা দাও, কাঁচিটা।
Wait and watch.
পাগড়িটা ওরা এত টাইটলি বেঁধেছে, আমাকে হেল্প না করলে হয়তো আমি খুলতেও পারতাম না। যাই হোক, এখানে সব কিছু খুলে ফেলা হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে।
কানের উপরে, কানের উপরে, কানের উপরে, কানের উপরে।
Wow wow, এই ক্যামেরা বার করো শিগগিরই, ওকে ওখানে বসা।
এই দেখো তোমার মালকটা
সব এখন
খুলে দিল।
খুলে দিল, বললাম রেখে যেতে, খুলে দিল। কত পাতা, পুরো প্যান্ডেল।
কেউ করেছে?
কেউ বলছিল আউটডোর শুট করবে,
তুই আমাকেও ভুল করে বলছো, তুমি।
মুকালা।
যাই হোক, আমরা সবাই চাই তোমরা আমাদের এই কাজটাকে ভীষণ ভীষণ ভালোবাসা দাও, আর তোমাদের যদি আরও ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে অবশ্যই শেয়ার করে দিও। অ্যান্ড এইটুকুই ছিল আজকের বিটিএস।